নবান্নের কাছেই পুকুর ভরাটের চেষ্টা, 200 বছরের পুরনো পুকুরে প্রমোটিংয়ের থাবা। Howrah র সীতানাথ ব্যানার্জি লেনে এই বেনিয়ম। পুকুর টিন দিয়ে ঘিরে ফেলা হয়, বহুতল নির্মাণের কাজ শুরু হয়। পুকুর ভরাটের বিরুদ্ধে সরব হন বাসিন্দারা। প্রশাসনের দরজায় দরজায় মাস পিটিশন, মুখ্যমন্ত্রীকেও ইমেল করে নালিশ জানানো হয়। নবান্নের কাছেই পুকুর ভরাটের চেষ্টা, 200 বছরের পুরনো পুকুরে প্রমোটিংয়ের থাবা। Howrah র সীতানাথ ব্যানার্জি লেনে এই বেনিয়ম, পুকুর টিন দিয়ে ঘিরে ফেলা হয়, বহুতল নির্মাণের কাজও শুরু হয়ে যায়। পুকুর ভরাটের বিরুদ্ধে সরব হন এলাকার বাসিন্দারা। প্রশাসনের দরজায় দরজায় মাস পিটিশন দেওয়া হয়, মুখ্যমন্ত্রীকেও ইমেল করে নালিশ জানানো হয়। এরপর কলকাতা টিভিতে এই খবর দেখানো হয়। কলকাতা টিভির খবরের জের হুঁশ ফিরল Howrah র প্রশাসনিক কর্তাদের। বন্ধ করা হলো পুকুর ভরাটের কাজ, বেআইনিভাবে পুকুর নির্মাণের কাজ এখন বন্ধ। মুখ্যমন্ত্রীকেও ইমেল করে নালিশ জানিয়েছিলেন এলাকার বাসিন্দারা। ঠিক কি কি অভিযোগ ছিল এলাকার মানুষজনের, আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন, শুনবো।
ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে সরকার, বিশেষ করে রাজ্য সরকার চাইছেন যে জলাভূমি থেকে শুরু করে যে সমস্ত পন্ড বা পুকুরগুলো রয়েছে সেগুলোকে সংরক্ষণ করতে। ইতিমধ্যেই শহর কলকাতার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্ধ হয়ে গেছে পুকুর ভরাটের মতো অবৈধ কাজ। কিন্তু নবান্ন থেকে ঢিল ছোঁড়া দূরত্বে 17 কাটার এই 200 বছরের প্রাচীন পুকুরটি অবৈধভাবে বুঝিয়ে সেখানে হতে চলেছে বড় বিল্ডিং। কোথায় গিয়ে দাঁড়াবেন সাধারণ মানুষ, কার কাছেই বা যাবেন, ভেবে কুল পাচ্ছেন না এলাকার মানুষজন। যদি হঠাৎ করে কোনো আগুন লাগে বা এই ধরনের বিপদ ঘটে, জল আনতে কোথায় যাবেন সেটাও বুঝতে পারছেন না এলাকার মানুষ।
কলকাতা টিভির খবরের জের হুঁশ ফিরল Howrah র প্রশাসনিক কর্তাদের। বন্ধ করা হলো পুকুর ভরাটের কাজ, বেআইনিভাবে পুকুর নির্মাণের কাজ বন্ধ। বেআইনিভাবে সেখানে নির্মাণের কাজ বন্ধ হয়ে গিয়েছে। পুকুর ভরাটের কাজ বন্ধ করে বেআইনি যে নির্মাণ হচ্ছিল সেই কাজ বন্ধ করা হয়েছে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের প্রতিবেদন দেখে নেব।
কলকাতা টিভির খবরের জের অবশেষে টনক নড়ল প্রশাসনের। আর এই জেলা প্রশাসনের নির্দেশেই ইতিমধ্যেই নবান্নের থেকে ঢিল ছোঁড়া দূরত্বে অবৈধভাবে যে পুকুর ভরাটের কাজ চলছিল তা বন্ধ করে দেওয়া হলো এবং এটাও বলা হলো যে নির্দিষ্ট আইন মোতাবেক তার এগেনস্টে একটা মামলা রুজু করতে চলেছে এই প্রশাসন। ফলে সব মিলিয়ে খুশির হাওয়া এই মুহূর্তে কিন্তু হাওড়ার এই নবান্নের যে এলাকায় পুকুর ভরাটের কাজ বন্ধ হয়েছে সেই সমস্ত এলাকার মানুষজনের। ক্যামেরায় দিলীপ রায়ের সঙ্গে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এবং জগন্নাথ সামন্ত।
কলকাতা টিভির খবরের জেরে পুকুর ভরাট বন্ধ করা হয়েছে, বেআইনি নির্মাণ বন্ধ করা হয়েছে।
বছরের পুরনো, না না, প্রায় 200 বছরের পুরনো, 200-র বেশি। প্রবলেমটা হচ্ছে আমরা 11 সাল থেকে এই পুকুরটা যাতে না বোঝানো হয়, আমরা বিভিন্ন জায়গায় ডিপার্টমেন্টে চিঠি দেওয়া বা যা কোর্টের সাথে কথা বলা, অনেক কিছু আমরা চেষ্টা করে যাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন প্রমোটার এখানে আসে শুধুমাত্র এই পুকুরটা বোঝানোর জন্য এবং প্রমোটিং সমস্ত মানে গভর্নমেন্টের যা যা ডিপার্টমেন্ট আছে, ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিএলওর অফিস, ডিএম, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এবং আরও যা যা আপনার pollution office, environment office, fire brigade, সমস্ত জায়গায় চিঠি করেছে। এবং সিএমকে আমরা মেল পাঠানো, চিঠি পাঠানো, সমস্ত কিছু করেছি, কোনো রেসপন্স পাচ্ছি না, কোনো রেসপন্স। আমরা প্রতিটা জায়গায় চিঠি করেছি এবং আমরা নিজেরা অনেক সময় গিয়ে অরূপ রায়ের সাথে কথা বলেছি, আমরা ওই সুজয় চক্রবর্তীর সাথে গিয়ে কথা বলেছি, ওনাদের একই বক্তব্য, বিএলআরওর অফিস যখন পারমিশন দিয়ে দিয়েছে আমরা কি করব। আমরা এখন একদম নবান্নর একদম কাছাকাছি একটা জায়গায় আছি। এখানে আজকে কোনো বিপদ হয়ে গেলে আশেপাশে কোথাও কোনো পুকুর নেই, একটা কোনো বিপদ হয়ে গেলে আমাদের মানুষরা তো সাফার করবোই, আর একদম দিদির পিছনের অফিস, উনিও কিন্তু একইভাবে এফেক্টেড হবে। আজকে দিদিকে আমরা প্রতিনিয়ত চিঠি লিখছি, এ করছি, কোনো রেসপন্স ওনার দিক থেকেও আমরা পাইনি।